Faridpur Baikhantapur থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি উবাইদুর রহমান আছি আপনাদের সাথে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বৈখান্টাপুরের মানুষ কতটা পরিশ্রমী এবং সৎ। সেই সাথে আরও আজকে আমি আপনাদেরকে দেখাবো বৈখান্টাপুরে মরিচ চাষ করা থেকে শুরু করে বিভিন্ন রকম টাটকা শাকসবজি চাষ করা হয়, এই নিয়ে থাকবে আজকের এই ভিডিও। ফরিদপুর জেলা হইতে 30 কিলোমিটার উত্তরে মধুখালী উপজেলা অবস্থিত। আর এই মধুখালী উপজেলাতে রয়েছে বৈখান্টাপুর। এই বৈখান্টাপুরের মানুষ প্রচুর পরিশ্রমী। সকালে সূর্যমামা ওঠার সাথে সাথেই তারা কৃষিকাজে নেমে যায়। তারা জীবিকার জন্য সকাল হতে সন্ধ্যা পর্যন্ত নিজেদের আবাদি জমিতে কাজ শুরু করে। বিশেষ করে বৈখান্টাপুরে শসা এবং মরিচ বেশি চাষ করা হয়। বৈখান্টাপুরে এত পরিমাণ মরিচ চাষ করা হয় যে মরিচের নামে একটি বাজার রয়েছে। সেই বিখ্যাত বাজারের নাম মরিচ বাজার। এই এলাকার সাধারণত পুরুষ মানুষ বিভিন্ন কাজে বাইরে থাকে, তাই মহিলা মানুষই বেশি মরিচ ছেঁড়া থেকে শুরু করে এগুলা বিক্রয়ের কাজ পর্যন্ত করে থাকে। বাড়ির মহিলা মানুষ এই মরিচগুলো ছেঁড়ার পরে তারা বাড়িতে রেখে দেয়। পুরুষ মানুষ বিভিন্ন কাজে বাইরে থাকে এবং যে সমস্ত পুরুষ মানুষ বাড়িতে থাকে তারা বিকেলে এগুলা পাইকারিতে বিক্রয় করে বিভিন্ন হাটে। মরিচ চাষের পাশাপাশি তারা একই জমিতে বিভিন্ন রকম টাটকা শাকসবজি চাষ করে। তার মধ্যে রয়েছে কুমড়া, শসা, লাউ, বিভিন্ন রকম টাটকা শাকসবজি একই জমিতে তারা চাষ করে। অন্যান্য মাসের তুলনায় সাধারণত আষাঢ় মাসে মরিচের দাম অধিক পরিমাণ থাকে। এ সময় এই এলাকার কৃষকেরা মরিচ বিক্রয় করে অনেকটা লাভবান হয়। দু চোখ যত দূরে যায় শুধু মরিচ আর মরিচ।
তো বন্ধুরা, আমি এখন যে গ্রামে আছি এই গ্রামের নাম বৈকান্টাপুর। আর এই গ্রামে অধিকাংশ মানুষ কৃষিকাজ করে। আর এই এলাকার অধিকাংশ মহিলা মানুষ কিন্তু বিশেষ করে বেশি কৃষিকাজের সাথে যুক্ত, কারণ পুরুষ মানুষ যারা থাকে তারা কিন্তু দিনে বাইরে কাজ করে। আর আপনারা দেখছেন যে মহিলা মানুষ এখানে কিন্তু প্রচুর পরিমাণ কাজ করে। মরিচ তোলা থেকে শুরু করে এগুলা তারা কিন্তু অধিকাংশ বাজারজাতকরণ পর্যন্ত মহিলা মানুষ করে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় পুরুষ মানুষও কিন্তু নিয়ে যায়। আর আমি এখন যে জায়গাতে দাঁড়ায় রয়েছি এখানে দেখেন চারিপাশে এই যে দেখেন কুমড়া চাষ করছে, অর্থাৎ মরিচের মধ্যে বিভিন্ন রকম জিনিস কিন্তু তারা চাষ করে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কুমড়া, প্রত্যেকটি গাছের সাথে ফুল ফুটছে। কুমড়ার মধ্যে আবার কিছু কিছু দেখতে পেলাম শসা। এখানকার শসা আসলে খুবই মিষ্টি। এখানে হচ্ছে শসার মধ্যে কোনো প্রকার কোনো ওষুধ বা কীটনাশক কিছু ব্যবহার করে না, একেবারে টাটকা। আর আপনাদেরকে দেখাই, এই যে দেখেন মরিচ গাছ, এগুলো কিন্তু মারা গেছে।
এইগুলো মারা যাওয়ার কারণে এখানে আসে শুনতে পারলাম বা তাদের মুখ থেকে যে জিনিসটা জানতে পারলাম, তারা বললো যে এখানে অতিরিক্ত পানি হয়েছে বন্যার পানির কারণে। আমি যেখানটা দাঁড়ায় রয়েছি এখানে হাঁটু পর্যন্ত নাকি পানি ছিল। আসলে পানিতে মরিচ গাছ বাঁচে না, যার কারণে এই গাছগুলো মারা গেছে। আর এর পাশেই এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মরিচ গাছ, এখান থেকে মরিচ তুলতেছে এই গ্রামের মহিলা মানুষ, তারা হচ্ছে মরিচ তুলতেছে। আমি জিজ্ঞাসা করলাম কত করে কেজি, বললো 200 টাকা কেজি যাচ্ছে। শসা দেখা যাচ্ছে 800 টাকা থেকে 1000 টাকা মন আকার ভেদে বিক্রয় করা হয়। তো গ্রামটা অনেক ভালো, অনেক সাজানো একটা গ্রাম। তো বন্ধুরা সাথেই থাকবেন, আমি আপনাদেরকে চেষ্টা করবো আরো কিছু দেখানোর জন্য।
প্রতিটি গাছের থোকায় থোকায় ধরে আছে মরিচের সাদা ফুল। এই ফুলগুলা থেকেই ধরবে মরিচ এবং এই মরিচগুলাই বিক্রয় করা হবে বাংলাদেশের প্রত্যেকটি জেলায়। একই জমিতে বিভিন্ন রকম ফসল একই সময়ের মধ্যে তারা চাষ করে, এটি তাদের জন্য প্লাস পয়েন্ট। বিশেষ করে ফরিদপুর যত কাঁচা তরকারি পাওয়া যায় সব এই মধুখালী বৈকান্টাপুর থেকেই যায়। অতিরিক্ত বৃষ্টির কারণে যে মরিচ গাছগুলো মারা গেছে সেই মরিচ গাছের সাথেই ঝুলছে শসা। সত্যি অসাধারণ দৃশ্য, এটি দেখতে হলে অবশ্যই আপনাকে মধুখালী আসতে হবে। বৈকান্টাপুর এলাকার মানুষের প্রধান আয়ের উৎস হলো কৃষিকাজ। তারা কৃষিকাজ থেকে ইনকাম করে জীবিকা চালায়।
বন্ধুরা এখানে যেখানে চোখ যাবে সেইখানে শুধু ফসল আর ফসল। এই যে ধান লাগাইছে, এখানে সম্ভবত মরিচ চাষ করছিল, হয়নি, তারপরে ধান লাগাইছে। এই যে ভুঁই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মরিচ চাষ করা ছিল, মরিচ গাছগুলো মারা গেছে। আর তার মাঝখানে এই যে দেখেন কুমড়া লাগাইছে। এই যে দেখেন প্রত্যেকটি গাছে কিন্তু ফুল ধরছে, এই যে কুমড়ার ফুল, আর এই ফুলের গোড়ায় কিন্তু কুমড়া রয়েছে। অর্থাৎ ফরিদপুর জেলাতে যে পরিমাণ সবজি উৎপাদন করা হয় তার অধিকাংশ কিন্তু এইখান থেকে যায়। এই যে দেখেন এইখানে কিন্তু কুমড়া ধরছে। আর এই যে দেখেন মহিলা মানুষ কাজ করতেছে, এই যে দুইটা ছেলে ঘাস কাটতেছে। আসলে সব মিলে খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা গ্রাম। তো এখানে আসলাম, দেখলাম, অনেক ভালো লাগলো। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটি শেয়ার করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।